নমস্কার বন্ধুরা, আমি Mohuar Songsar নিয়ে মহুয়া শ্রীমানি আজ তোমাদের কাছে চলে এলাম। Mohua Sangsar power by Joy Pen Industry. আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। ভগবান করুক তোমাদের সকলকে সুস্থ ও ভালো রাখুক। আজকে আমি তোমাদেরকে নানা রকম রান্নার মধ্যে একটা রান্না আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে তালের বড়া দেখানোর জন্যে। জন্মাষ্টমীটা যেহেতু সবাই তালের বড়ার খুবই দরকার হয়, বা আমাদের নন্দ বাবা নন্দগোপালা যেহেতু তালের বড়া খেতে খুব ভালোবাসে, সেই জন্যে তালের বড়াটা তো একটা বিশেষ আকর্ষণীয় বস্তু তালের আহ গোপাল পুজোতে। আমিও আমার জন্মাষ্টমীতে তালের বড়াটা করেছি এবং তোমাদের জন্য রেসিপিটাকে গুছিয়ে রেখে দিয়েছি, যাতে পরের বছর তোমরাও তোমাদের গোপাল পুজোতে আমার মতন তালের বড়া করে বা গোপাল বাবাকে দিতে পারো। তার রেসিপিটা আমি তোমাদেরকে দেখাবো।
প্রথমে আমি তালটাকে, যে একটা গোটা তাল ছিল কোড়া, সেই তালটাকে পুরোটা দিয়ে দিলাম। এবার কালো জিরেটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতন, আর একটু একটা গোটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখছি। যে একশো গ্রাম সুজি লাগছে সেটা আমি দিয়ে দিলাম এতে। এরকম কাপ পাওয়া যায়, একশো দুশো গ্রাম কিনে রাখলে তোমাদের সুবিধে হবে। তারপরে দিচ্ছি দুশো গ্রাম ময়দা, আর ওই দুশো গ্রামের মতনই তোমার দুধটা লাগছে। এবার এইগুলোকে দিয়ে একটু মাখার পর মাখো ভালো করে। এরকম মাখা হয়েছে, পুরো মেখে নিয়েছি আমি জিনিসটাকে। এবার যে আমার বাটি ধোয়া বাটি ধোয়া একটুখানি জল রেখেছি আমি, এই অল্প অল্প করে আমি একটু জল দেব প্রয়োজন মতো, বেশি পাতলা হবে না, যেহেতু আমার দিদির রেসিপি এটা, একটা দিদি দেশে থাকে, তারা এইসব কাজে ভীষণ অভিজ্ঞ, তাদের পিঠে তাদের থেকে কিছু শেখার আছে, প্রত্যেক মানুষের থেকেই কিছু না কিছু শেখার আছে।
অল্প অল্প তেল গরম করতে দিলাম। এবার আমি যে তালের বড়ার এটা মেখে রেখেছিলাম সেটাকে বড়ার আকারে ছেড়ে দিচ্ছি। যারা নতুন তারা একটু কম আঁচে রেখে করবে, কারণ তাদের হয়তো বড়াটা তাড়াতাড়ি ছাড়তে একটু অসুবিধে হতে পারে। একটু ভেতরটা হতে দেব।
এই খাবারটা গোপালের ভীষণ প্রিয় খাবার, তাই মাস্ট আমাদের এটা গোপাল পুজোর জন্য তালের ফুলুরি, তালের লুচি এটা বানাতে হয়। আর আরেকটা বানাতে হয় মালপোয়া। আমাদের প্র্যাকটিস আছে বলে আমি তাড়াতাড়ি দিতে পারছি, কিন্তু যাদের প্র্যাকটিস নেই তারা কিন্তু ধীরে ধীরে দেবে, আস্তে আস্তে দিতে দিতেই প্র্যাকটিস হয়ে যাবে। এবার এগুলো কম আছে হতে থাকবে। কালারটা ভালো এসছে। এরকম যখন কন্ডিশন থাকবে তখন তোমাদের জানবে তোমাদের এটা হয়ে গেছে তাল ফুলুরিটা। এবার তোমরা একটা ভালো করে একটা জায়গায় একটু তেলটাকে চেপে নেবে, নিয়ে তুলে ফেলবে। তোমাদের জন্য রেডি আমার নন্দগোপালের তালের বড়া।
তাহলে বন্ধুরা দেখলে তো কেমন ভাবে তালের বড়া হয়। তালের বড়াটা যেটা বানানো হলো সেটা কিন্তু খুব সফট হয় আর খেতেও খুব মজাদার হয়। তোমরা এটা দু তিন দিন আগে থেকেও বানিয়ে রেখে দিতে পারো, কারণ দিনের দিন বানানোটা একটু চাপের হয়ে যায়, কারণ অনেক কাজ থাকে। তোমরা আগে থেকে বানিয়ে রেখে দিতে পারো, কোনো অসুবিধে নেই। তোমরা আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি আমার একটা দেশের দিদির কাছ থেকে শিখেছিলাম, সে তালের বানা বানানোর খুব এক্সপার্ট। তোমাকে তোমাদেরকে সেই রেসিপিটা আমি তোমাদেরকে দিলাম, তোমরা এটা দেখে অবশ্যই বানিও আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানিও। আর আমার যে কেকের পেজটা তোমরা অবশ্যই লাইক করো, মহুয়া শ্রীমানি, বা আমার যে মহুয়া সংসারটা রয়েছে ইউটিউবে, বিভিন্ন রিলস তোমরা দেখতে পাবে এবং সেই রিলসগুলো প্রোমো হিসেবে যাবে। সেই জন্য রিলসে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে পাবে না, সেই জন্যে তোমাদেরকে কিন্তু ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল বটনটা অবশ্যই প্রেস করতে হবে, তবেই কিন্তু তোমরা সমস্ত জিনিসগুলো তোমাদের কাছে এসে যাবে এবং তোমরা দেখতে পাবে ঠিক টাইমলি। আর একটা কথা, আমি যে বিভিন্ন টাইপের আমার কেকের, যেহেতু আমি কেক শিল্পী এবং কেক যেহেতু আমি সেল করি, আমার বিভিন্ন ধরনের আমি কেক সেল করি, সে তোমার অন্নপ্রাশন হোক, বেবি শাওয়ার হোক, অ্যানিভার্সারি হোক, সারপ্রাইজ কেক হোক, বা তোমাদের কোনো বিষয়ে যদি কোনো থিম কেক থাকে, টিচার্স ডে বলো বা ইনস্ট্রুমেন্টাল মিউজিক ইনস্ট্রুমেন্ট কেক বলো, যাবতীয় যা রকম তুমি তোমরা কেক চাইবে সব ধরনেরই কেক আমি বানাই। সেই ধরনের কেকের জন্য তোমরা অবশ্যই আমাকে nine eight three zero nine eight eight three eight four এই নাম্বারে ফোন করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ করে তোমার যাবত যা কেক দরকার তোমরা সেটা আমাকে জানাতে পারো, তাহলে আমি তোমাদেরকে তোমাদের চাহিদা অনুযায়ী কেক বানিয়ে দিতে পারবো। তোমরা অনেকেই আমাকে অর্ডার করছো, কিন্তু তোমরা একটু দু তিন দিন আগে থেকে তোমাদের অনুষ্ঠানে ঠিক তিন চার দিন আগে থেকে যদি আমাকে অর্ডারটা প্লেস করো, তবেই আমি তোমাদেরকে মানে এইরকম হোমমেড কেক দিতে পারবো। আর অবশ্যই তোমরা জানো হোমমেড কেক খুব স্বাস্থ্যসম্মত কেক, আর এটা কিন্তু অনলি তোমাদের জন্যেই, তোমাদের কথা মাথায় রেখেই বানানো হবে। আগে থেকে কোনো কিছু বানানো হয় না, যা কিছু হবে সব কিছুই ফ্রেশ এবং খুব ভালো প্রোডাক্ট দিয়ে বানানো হয়। কাজেই তোমাদের শরীর স্বাস্থ্যের দিকে আমাদের নজর থাকে সবচেয়ে আগে, সেই ভেবেই হোমমেড কেকগুলো বানানো হয়। অবশ্যই তোমরা আমাকে তোমাদের প্রয়োজন মতন যখন কেক লাগবে তিন চার দিন আগে থেকে আমাকে জানিও, আমি সেই মতন তোমাদের কেক বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ইনফরমেশন ব্র্যান্ডে তো আমার ঠিকানা, অ্যাড্রেস আর তোমার ফোন নাম্বার যাচ্ছে, তোমরা সেভ করে রেখো সেটাকে। আর দরকার মতন প্রয়োজন পড়লে তোমরা আমাকে জানিও। এছাড়াও তোমরা আমার মহুয়ার সংসারটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, সেগুলোতে তোমরা আমার রান্নার রেসিপি পুরো পাবে, আর কেকের বিভিন্ন ঝলক তোমরা দেখতে পাবে, কেকের বিভিন্ন মেকিং তোমরা দেখতে পাবে, আমি কিভাবে কিরম টাইপের কেক বানাই সেটা তোমরা দেখতে পাবে। আরো বিভিন্ন আমার বাড়ির পুজো আচ্চা অনুষ্ঠান তোমরা দেখতে পাবে, সেগুলো আমি তোমাদেরকে তুলে ধরবো। তোমাদের আমার মহুয়া সংসারটা আশা করছি খুবই ভালো লাগবে দেখতে। প্লিজ আমার পাশে থেকো, সাথে থেকো আর দেখতে থাকো Mohuar Songsar power by Joy Pen Industry. নমস্কার।